তীরে এসে তরি ডুবালো খুলনা টাইগার্স। জেতা ম্যাচ শেষ মুহূর্তে হেরে গেল মেহেদী মিরাজের দল। শেষ মুহূর্তে ব্যাটারদের ব্যর্থতার কারণে জেতা ম্যাচ হেরে গিয়ে মাঠের মধ্যে রেগে আগুন মেহেদী হাসান মিরাজ। অপরদিকে নুরুল হাসান সোহানের নেতৃত্বে টানা সাত ম্যাচের মধ্যে সাত ম্যাচেই জয়লাভ করে বিপিএলের ইতিহাসের রেকর্ড বুকে নিজেদের নাম লেখালো রংপুর রাইডার্স। দর্শক, আজ বিপিএলের তেইশতম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে শুরুতে ব্যাটিং করতে নামে রংপুর রাইডার্স। আর শুরুতে ব্যাটিং করতে নেমে খুশদিল শাহর তিয়াত্তর রানের বিধ্বংসী ইনিংস এবং ইফতেখার আহমেদের তেতাল্লিশ রানের ইনিংসের উপর ভর করে নির্ধারিত বিশ ওভার শেষ করে একশো ছিয়াশি রান সংগ্রহ করে রংপুর রাইডার্স। আর একশো সাতাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে খুলনা টাইগার্সের টপ অর্ডার ব্যাটাররা। তবে শেষের দিকে রংপুরের বোলারদের অগ্নিছড়া বোলিংয়ে খুলনা টাইগার্সের মিডল অর্ডার ব্যাটাররা দিশেহারা হয়ে পড়ে। শেষের দুই ওভারে পাঁচ উইকেট হারিয়ে বিশ ওভার শেষ করে একশো আটাত্তর রান সংগ্রহ করে খুলনা টাইগার্স, যার ফলে রংপুর রাইডার্স এবারের আসরে টানা সাত ম্যাচের মধ্যে সাত ম্যাচই জয়লাভ করে বিপিএলের ইতিহাসে রেকর্ড বুকে নিজেদের নাম লেখায় নুরুল হাসান সোহানের দল। এবারের আসরে রংপুর রাইডার্সের এমন দুর্দান্ত পারফর্ম দেখে মনে হচ্ছে এবারের বিপিএলের শিরোপা রংপুর রাইডার্সের ঘরেই উঠবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নুরুল হাসান সোহানের অধিনায়কত্বে আপনি দশে কত দিবেন, সেই সাথে কোন দল চ্যাম্পিয়ন হবে বলে আপনি মনে করেন, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।